গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো আজকে বাবিনের স্কুল খুলেছে, মানে সরস্বতী পুজোর আজকে 3 দিন ছুটি ছিল, তো আজকে স্কুল খুলেছে, তো স্কুলে গেছে আর মিস্টার হালদার অফিস চলে গেছে। আর আজকে না আমার উঠতে একটু দেরি হয়ে গেছে, তো বাবিনকে রেডি করি ওর বাবা কখন স্কুলে নিয়ে গেছে আমি জানেও নি, আর আমাকে ডাকেও নি জানো। উনি যখন অফিস যায় 7:30টার সময়, তখন আমাকে বলছে ওঠো 7:30 বেজে গেছে। মানে আমি 5:30টার সময় উঠেছিলাম, উঠে ওর ব্যাগ আর ড্রেস সব রেডি করে দিয়েছি, তারপর ওর বাবা ওকে স্কুলে নিয়ে গেছে। তো এখন আমার সমস্ত ঘরের কাজ টাজ কমপ্লিট, স্নান টান কমপ্লিট, পুজো দেওয়া কমপ্লিট, আর এখন রেডি হয়ে নিয়েছি। তখন ঘড়িতে বাজছে হচ্ছে 10টা, আর এখন যাবো হচ্ছে বাবিনকে স্কুলে আনতে। তো চলো বাবিনকে স্কুলে আনতে।
তো বাবিনকে স্কুল থেকে নিয়ে আসতে যখন যাচ্ছিলাম তো তখনই চোখে পড়লো হচ্ছে আমাদের পটালির এখানে একটা নতুন দোকান খুলেছে, যেটা হচ্ছে স্যুপ চাউমিনের দোকান, আর সমস্ত কিছু ফাস্টফুড পাওয়া যায়। তো বাবিনকে স্কুল থেকে আসার সময় এখান থেকে একটু স্যুপ চাউমিন নিলাম, তো স্যুপ চাউমিনটা দেখলাম।
বাবিনকে স্কুল থেকে নিয়ে বাড়ি এলাম আর ফ্রেশ ট্রেশ করে। আর আমাদের এখানে ফেমাস একটা ব্রেকফাস্টটা তোমাদেরকে দেখাবো, যেটা আমি নিয়ে এসেছি। তো চলো এখন ওকে চান টান করিয়ে নিই। হচ্ছে স্যুপ চাউমিন, যেটাকে আমরা সিঙ্গারা বলে থাকি। তো এটা আমাদের ট্যাংরার একটা খুব ফেভারিট আর কি ফেমাস ব্রেকফাস্ট। তার সাথে দিয়েছে হচ্ছে দুটো চাটনি, কি সস, চিলি সস, এটা মনে হয় ওরা বানায় আর এটা মনে হয় দোকানের কেনা। আর দিয়েছে হচ্ছে এক প্যাকেট স্যুপ। তো আমাদের এখানে ট্যাংরায় এসে কারা কারা এরকম স্যুপ চাউমিন খেয়েছো আমাকে কিন্তু কমেন্টে জানাবে, কারণ আমার বাড়ির পিছনেই হচ্ছে China town. Good evening everyone. তো এখন আমার বাবিন রেডি হয়ে নিয়েছে, যাবে হচ্ছে ক্যারাটে ক্লাসে। এটা পরো, মাস্কটা পরো, বাইরে ঠান্ডা আছে, নাকে হাওয়া লাগবে।
না না না।
নাও নাও নাও। তো আমি যাচ্ছি না, ওর পাপা আর ও যাচ্ছে। তাড়াতাড়ি নাও মা, দেরি হয়ে যাচ্ছে।
ও দেখো একবার, আর পেট্রোল ভরে যেতে হবে না।
তো মিস্টার হালদারের গাড়িতে তেল নেই, তাই উনি বোতলে করে তেল নিয়ে এসেছে, তাই বাবিন হাসছে। অ্যাকচুয়ালি এই সময় গেলে কি পেট্রোল পাম্পে দেরি হয়, তো উনি অফিস থেকে ফেরার সময় পেট্রোল পাম্প থেকে আর কি তেলটা নিয়ে এসছে। তো এই যে এখন গাড়িতে তেল ভরা হবে, তো কত বুদ্ধি মাথায় দেখেছো। সরি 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 সরি, নাকের মধ্যে স্মেল করবে।
আর পুরো ফুল করে নাও,
ওটা 1 লিটার পুরো ফুলই হয়ে যাবে, তাই তো?
আর পুরোটাই ধরে
1 লিটার তো না? না না, তোমার বটলের তেলটা তো 1 লিটার। হ্যাঁ, তাহলে ওটাতে 5 লিটার কি করে হবে? পাপার গাড়ির ট্যাঙ্কটা 5 লিটারের না? বোকা ছেলে।
নাও। ফুল হবে না,
না, 5 লিটার্স হলে তারপরে ফুল হবে। দাও,
আমি করছি।
এই ছাড়ো তুমি, দুদিন পরে তুমিই চালাবে।
3% রয়েছে, মানে 1 লিটার বোতলে 3।
চলো বাই। এখন রেডি হয়ে নিয়েছি, যাবো হচ্ছে বাবিনকে কারাটে ক্লাস থেকে আনতে। তো বাবিনকে দিয়ে মিস্টার হালদার এসেছিলো, তারপরে ঘরে একটু বসলো, চাটা খেলাম, তারপরে উনি এখন রেডি হয়ে নিয়েছে, উনি বেরিয়েও গেছে আর আমিও বেরোবো। তো চলো বাবিনকে আনতে যাই।
তো বেরিয়ে গেলাম, আর এসেই এই যে সিআইডি মোড়ে তো এই সিগন্যালটা পাবোই পাবো, মানে আমাদের যেন একটা কোটা হয়ে গেছে, আসবো চাই যাবো, যে কোনো দুটোর মধ্যে একটাতে আমরা সিগন্যাল পাবোই। তো এখানে একটু দাঁড়ালাম, তবে সিগন্যাল খুললো, তারপরে গেলাম। কেন যে এমনি হয়।
বাইরে মোটামুটি ঠান্ডাটা একদমই কমে গেছে। আর আমাকে ইনি বললো বাইরে প্রচুর ঠান্ডা, আমাকে সোয়েট শার্ট পরালো, জ্যাকেট পরালো, মানে ভাবতে তো লোকজন সবাই আমাকে ঘুরে ঘুরে দেখছে, তাই ঠান্ডা নেই কিছু না, আর এখন সব পরে পরে ঘুরে বেড়াচ্ছে। কীরকম মানে রাগটা মাথাটা গরম হয় বলো, নিজের তো সবাই জানে ঠান্ডা লাগবে, আমারও ঠান্ডা লাগবে সেই কারণে।
তো গিয়েই দেখছি বাবিনের ছুটি হয়ে গেছে আর ও বাইরে করিডোরে বসে আছে।
খুলে দিয়েছে এক্ষুনি জাস্ট, গরম হচ্ছে বলে।
বাবিনকে নিয়ে এলাম ক্লাস থেকে। তো এবার রুটি টুটি করবো, ডিনারের জন্য রেডি করবো রুটি। আর রাত্রিরে তো রুটিই খাওয়া হয় আমাদের। আর দেখি বাবিন কি খায়, ভাত টাত খায় কি রুটি খায়। ও তো রুটিটা ম্যাক্সিমাম খায় না, ভাতই খায়। তো যাই হোক, আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হবে কালকে। তো আজকের মতন গুড নাইট।